লোকজন ওইদিকে থেকে আমরা
হ্যাঁ,
কি অবস্থা মিরাজ তোমার?
আজকে খুব ভালো আছি। আছে। হ্যাঁ, কি তো কি তো। হ্যাঁ হ্যাঁ
মিরাজ,
হ্যাঁ,
আমি এবার চিন্তা করছি বুঝছস, যে এই পারের সব শালার ভিতরে আজকে ঠাবামু।
কি? হ্যাঁ, কে কি হয়েছে?
কি বলি তুই মিরাজ, এটা কেমনি? তুই কি ভুলে গেছিস গা? সাধারণ একটা জাইঙ্গার লেগে আমার ওরা জেলে পড়ছে, আমার কি মনে নাই?
কে জাহাঙ্গীর কি হয়েছে?
কে মানে এটা কেমন কথা বললি তুই জানোস না জাইঙ্গাটা আমি চুরি করছি?
টাকা নেড়া।
হ্যাঁ, আবার
হ্যাঁ হ্যাঁ, এবার লও, আগে জম্মুনের বাড়ি যাই। জম্মুনে তোমার জেলে ভরে দিয়েছে, আরে আগে ঠাপাইলে কতক্ষণ। হ্যাঁ, পার যাও আর ওই বেলাও।
তুই কথাটা ঠিক কইছস।
হ্যাঁ লও লও, ওরে আজকে খাইছি।
চল আগে জুম্মনের হইতে যাবো, ওরে ধরলি সব বেড়ে যাব।
ইস, কত বেলা হয়ে গেল গা। সুজন সোরার কথা শুনতাছি মনে হয়। হয়, এটা তো সুজন সোরাই,
তুই যাম না বুঝলি মিরাজ, চল চল, ওরে জেনে পাম ওই জায়গায় ওরে ঘুরা দিব বুঝছ না, ওরে
হ্যাঁ, আজকে ওরে দোস্ত, আজকে ওরে খাইয়ে লাবা, এটা যা আছে
সুজন সোরাই।
শেষ।
কপালে।
কিরে, তুই সারা পাইলি কবে? কেটে দিলা।
ওরা আমার কথা কি
দিকে কত ই যাইতেছে খারাপ। আর ধর আসে আসে বন্ধ কর।
তো
হুম, মাছ লাগা আশাশি করলে মাছ লাগা।
তোর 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 কথা হয়েছে যে হ, সারা তো পাইছি, এখন তোরে ঠাবাইতে আইছি।
মিরাজ? কয় কবে ছাড়া পাইছি তুই ভুলে গেছিস জুম্মন?
হ্যাঁ
ছাড়া পাইছি কবে জানোস না? কালকা। আজকে তোরে কি করব জানোস? ঠাপামু ঠাপামু তোরে।
কেটে দিলা।
ওরা আমার কথা কি
দিকে কত ই যাইতেছে খারাপ। আর ধর আসে আসে বন্ধ কর।
তো
হুম, মাছ লাগা আশাশি করলে মাছ লাগা।
তোর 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 কথা হয়েছে যে হ, সারা তো পাইছি, এখন তোরে ঠাবাইতে আইছি।
মিরাজ কয় কবে ছাড়া পাইছি তুই ভুলে গেছিস জুম্মন?
হ্যাঁ
ছাড়া পাইছি কবে জানোস না? কালকা। আজকে তোরে কি করবি জানোস? ঠাপামু ঠাপামু তোরে।
শালার প্রতি চেতে গেল রে, কিমরে যে থামাই। আরে বেড়া, তোরে যখন পুলিশে ধরে ধরে লেগে গেছিল জেলে, আমি কয়বার গেছিলাম তোর লগে দেখা করতে, কিন্তু হালার হালার আমার দেখা করতে দেয় নাই তোর লগে। আমি হবে যাইতে লইছিলাম তো যাবি ব্যবস্থা করার লেগে। দেখ তুই আয়া বলছিস, ভালো হয়েছে, থাক। হুম, কি কবি?
চলো
হুম
ওকে চালু।
হুম সবই চালু।
হুম
শালা
সমস্যা নেই।
শালা এখনো মিথ্যা কথা ঠাবাই রে।
হ্যাঁ
তুই যে বাটপার, তুই আবার আমার ছাড়া যাবি?
হ্যাঁ
হ্যাঁ যারা এখনো মিথ্যে কথা কয় রে, তুই যে বাটপা আমার ছাড়াইতে যাবি এখনো।
হুম
আচ্ছা দিবি।
আচ্ছা আচ্ছা
আটটা সারা জুম্মন, তুই যে কোন লেভেলের বাটপার তোরে কি আমি চিনি না? তুই আমার জেলে ভইরা দিয়ে আবার তুই যাবি আমার ছাড়াইতে জামিন দিতে? হ্যাঁ, তুই আমার শিখা এটি জুম্মন।
অবশ্যটা আবার আবার আরেকটা হলো, তুই সাধারণ একটা জাইঙ্গা চুরির লেগা আমার কি মাইকটা দিলি, আবার জেলো বেড়ে দিলি। তোর আজকে ঠাবাই লই, পরে বাকি শালা করে ঠাবাম।
হ্যাঁ
তুই সাধারণ একটা জাইঙ্গা লে তুই আমার কি মেয়েটা না মারলি, তুই আমার জেলেও বললি, ঠিক আছে? আজকে তোরা ঠাবামু, তারপর বাকি যে শালারা আছে ওগরে পরেই ঠাবামু।
কথাটা জাইঙ্গা লেগে না, জাইঙ্গা চুরির লেগে
যাই হোক হয়েছে তো।
চুরি কথা তোর সময় কইছি।
কইছে।
হ্যাঁ এবার কি চুরি কি
জায়গা চুরির লে কইছে
আচ্ছা আচ্ছা,
হারাম মুভিতেই নি?
আর মুভি কাহিনী তো চুরিটা জায়গা
চুরি তো হয়নি। হ্যাঁ
চুরিটা লিয়ে এটা টাইটেলটাই চুরি, টাইটেলটাই চুরি, কারণ চুরি
জায়গা চুরি লে কিন্তু বুঝছি বিষয়টা।
হ্যাঁ
শব্দটা লাগাইতে হইব।
জায়গা নিয়ে কিন্তু নানির পড়াবি
হ্যাঁ
আরে আরে মানুষের কাকে বাল সালা আইডির নাম দিছে, আইডির নাম থাকতে অন্যরকম।
এদিকে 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 আমার শুট, আমার শুট
আরে দূরে সমস্যা নেই, ভালো সমস্যা।
যে কাকা এটা এটি খারাপ ভিডিও
চল ভাই। এই হ্যাঁ, আমার শুটের মধ্যে হ্যাঁ হ্যাঁ পিছনে।
না? ওটা ওটা নাই কি এর পিছনে সিঙ্গেল লিছি না সব।
হ্যাঁ
চালু করো তুমি।
হুম,
সিন একটা ফাটাই।
তুই যে আমার এত সুন্দর জাঙ্গিটা চুরি করছিলি, জাঙ্গিটা কি তোর নানি লেগে লেগেছে তুই কিরে? তোর নানিরে পরাবি জাঙ্গা?
হালা হালার হালা কয় কি জাইঙ্গা বলে নানিরে পড়াম, জাইঙ্গা পড়মু আমি কয় নানিরে পড়াম।
ব্যান্ডেজ লাগে রোলেক্স রোলেক্সে যাই
হে বেটা, তুই এটা কেমন কথা বললি বেটা? তোর জায়গায় বেটা আমার নানির পরে তোর বেটা, তোর জায়গাটা করতাম আমি। আমার আমার নানির কি প্যাম্পাস কম আছে নি বেটা?
ঠিক আছে
হুম ঠিক আছে।
তারা বাতাই
শালা কথা কোন দিকে লয়ে গেছে। এ এবার এবার সুজন এবার আজকে
কিছু করবো না বেড়ায় খারাপ ভাই
না
এই কইব খারা কইব না
তোর কথা জিজ্ঞেস আমি হেরে ভয়াল দিম, যেহেতু আর জেলে বসে ওর একটা গায়ে খুব বেশি ওর লাগে আমি আসি ভয়াল দিম ওর কথায়।
ও ঠিক আছে, তাহলে
ভাই
না, আমি এবার মিরাজ মিরা এবার এবার মিরাজেরই ভাই।
ভাই কথা কই না তো ভাই, বারণ সিটা তো মারুন মাথা দিতে।
হ্যাঁ
ওই তুই থাম থাম,
আমি ওই দৌড়িয়ে কুদ দিয়াম তোর এখন একটু উসাইবি।
আমি দূরত্ব লই এইসব সব কথা দিবা তুই ডাইরেক্ট এই কথা বল।
এ থামেন দিয়ে আমি আর আজকে সাইজ
এই আপনি আপনার আপনার নেতা বানাইছে কেটা? আপনি কথাই হয় না, আর বারণ সিটা তো
হ্যাঁ
এম এম করে কইবি, বুঝছস?
বাড়ি দেন।
বাইরে কইস বেটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নেতা বানাইছে কেটা?
নেতা তো প্রথম আপনি ওরা কই কই
নেতা কি করতে হয় আপনি দেখেন। যাই বাবু এটাই চলে যাচ্ছে বাড়ি দিতে হইবে পড়ার কথা।
হ্যাঁ
হই বেটা কি করস? হ্যাঁ যাই ঠিক আছে।
নেতা এমন হইতো
না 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 এটা এটা
হ্যাঁ
না
গাছ দিতে সেন্সিটা পাম হেডিতে ঘুরতে দিতাম।
পানি হইতে তো বিষয়টা।
মারামারিটা তো হইব, সবাই সবাই মারামারি হইব তো।
ওই বেশ কুদুনি মুদুনি দিম না, কুদুনি মুদুনি আগেই তো হামকি দিম দিম।
এটা তো একটা এটা তো মারবো না, এটা মানে খালি দেখাইবো চাপকি দিব আর কি।
এরা তো ধাপকি আছে ওই মানে
হ্যাঁ
এটা মানে বুঝাই বুঝে নেতাতে চামচা বেশি বুঝে
কই ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝো
মানে বাল পাকনামি বেশি করে।
তাই লাগাইছি কি লিখে হ্যাঁ তুমি আমাদের যেমন কও এরকম।
হ্যাঁ আমার ভিডিও করে আমি যেই দই দইয়ে মোটা।
হ্যাঁ
এই ম্যা তুমি আমার বালানে তো হইছো। হ্যাঁ ওরা এক উসাইবে সরবি
হেই হেই বেটা, হেই কি করতেছিস বেটা তুই?
আরে নামের আগে আমি ওর একটু উসাই লই, আমি রেলে বসে
না তোর হালা হালা হেই বেটা মারামারি করলো, হালা বেটা হালা।
দুইটা দুমু তো লাফাই মারনে কোদ দিয়েছে ডরাই।
না না রেট রেট ঠিক আছে।
বেশি লাফাতে বেশি।
দিয়ে এত নিল আমার কথা হইলো।
হ্যাঁ
হ্যাঁ ক্যামেরাতে তাকাই কও তুমি,
হ তুই আমার বারো সিট দিয়ে মারবি, আমার তো হাত নাই, পাও নাই, চোখ নাই, আমি তোর দেখি না, আমি তোর দেখতে চাইও না।
হ্যাঁ বলে দে না বলে আমারে।
হ্যাঁ
এরকম বন্ধ হয়ে গেছে।
বলে আর তো সহ্য করা গেল না রে, আয় ক্যামেরার মধ্যে একটা ঘুষা দিবি।
হ্যাঁ
তুই এমনি খারাপ হুম
মিরাজ শরীর লাগলে চুলকাইতেছে আর সহ্য হইতাছে না, ওরে মন চাইতাছে।
দিমু নাহি
মোবাইলে
ঠিক আছে,
হইছে, এদিকে সেন্সর
না এবার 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 এদিকে এবার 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 মায়ের শুরু না।
এখন তো তক তক মারামারি দে।
সোহেল ভাই আইবেন,
ঘুষি তো একটা দিয়ে দিছে রে, এটাই দিছে।
সোহেল ভাই আয়া আউলা জোলা বুড়াইবেন
হ্যাঁ লাড়ি লুড়ি কই।
মোবাইলে দিতে পারবো না।
না, হাত দিয়েই হাত দিয়েই মানে মানে আমরা ক্যামেরা সবাই কিন্তু একশো এটা কিন্তু
বাস হ্যাঁ, আমার দাদু সমস্যা।
আমি তোমার একশো টাকা না, আমি তোমার কাহিনী বই এদিক দিয়ে
মানে এখন এখন তিনজনে মনে
এই বেড়া তুমি আর ডাক দিবা, তোমার একটা মারছে না, অন ক্যামেরা তোমার দিকে ঘুরাম, ঘুরানোর পর তুমি একটা ক্যামেরা দিতে মারবা, মানে ওর গায়ে পড়বো এটা।
হ্যাঁ
না, ওই যেমন মারছে না, ওরে এখন লইয়া মনে করে যে এমনি এমনি লইয়া মারুম, আর ওর ক্ষমা খালি মনে করো তুমি খালি ক্যামেরা খালি বাইরে আইবে ওর ক্ষমার মধ্যে,
হ্যাঁ
মিরাজ কি পলাইবো?
আর এমনি কয়টা লিবা?
মিরাজ কি পলাইবো ভাই মারি দিকা মিরাজ ভাগবো।
আমি তো ভাই তোমার মতো খাইছে না না
না না মিরাজ বাগবো না ফার্স্টে,
না তো আর মারবা আমি দেখবো।
না তুমি তুমি না এই সেরাক হুম অ্যাকশন, ঠিক আছে
হ্যাঁ হুম এ ভাই এ ভাই করেন কি? এ ভাই করেন কি? এ ভাই এ ভাই এ ভাই করেন কি? এ ভাই
খারাপ খারাপ নেই, খারাপ খারাপ করলা দেখি করলা
হুম হ্যাঁ দিতে পারি কি ব্যা করি
হ্যাঁ
হইছে।
আরে
এখন সোহেল ভাই দিতে আইবেন, এদিকে আইবেন,
হ্যাঁ ধরুম করে।
এটা লোড দিয়ে আই মনে
এটা দৌড় দিয়ে আইবেন, কত কইতে কইতে আইবেন, আরে আমার বাইরে মারে।
ওই না ওই এনি এনি বেশি দূর না, এনি
হ্যাঁ কত কইতে কইতে আরে আমার বাইরে মানে মারে দৌড় দিয়ে
তুমি ক্যামেরা ফ্রেমটা হেরে ঘুরাইবা, শালার আমার বাইরে মারতে আছে।
ঘুরে
হুম
আমার উপরে ঝাঁপাই ফেলবেন, আমরা ফলাই যাই।
হ্যাঁ রে শালারা বাইরে মারতেছে,
খারাপ হ্যাঁ খারাপ খারাপ, এই আমার পিছনে যাও সোহেল ভাই, আমার একটা ধাপ করে মেরে দিবেন।
হ্যাঁ না পিস দিয়া
না না পিছন দিয়া পিছন দিয়া,
ক্যামেরা কোন দিক থেকে? পিছন থেকে কে মারবো?
না ওই দিক দিয়ে মানে উতাসে হেরো মারে,
মানে হ্যাঁ মানে তুমি তুমি পাশাও, তুমি এনাও,
উতাসে ধরেন হেও হেরো
আপনি এনেন, আপনি এনেন সোহেল ভাই এনেন না
আমার না দিলে তো চলে যাব।
না ধরবেন
তুমি
কে মারবো?
কি চলবে।
হ্যাঁ তুমি এদিকে আমার মারবা, হ্যাঁ তুমি এদিকে আমার মারবা, সোহেল ভাই ঘুরে আমার মেরে দিব, ওর ওর মার এই এই ওর ওর মারতে মানে আমার মেরে দিব, তখন আমার মাইরে দিয়ে আপনি ঘুরে যাবেন কেমনে?
হুম পরে বুঝতে পরে মারছি উল্টে হারি মারে।
আমার মাইরে দিয়ে ইস আল্লাহর বাইরে মেরে দিলাম।
হ্যাঁ ভুলেই গেছে।
ঠিক আছে,
তখন তখন জুমন ভাই ধরেন পড়তে দেবেন আস্তে আস্তে।
মারতে গিয়ে ধরো পাথর হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বাইরে মেরে দিলাম।
হুম
হইছে
আরে অনেকক্ষণ মার
আনা দানা আমার।
পরে এখন
এনে এনে আবার হ্যাঁ দুইটার দুইটার মারামারি ঘুষে ঘুষে চিনলো, দুইটার সিঙ্গেল বাই সিঙ্গেল চিনলো।
আমি বাইরে
আমার সিঙ্গেল বাই সিঙ্গেল না, আমার ওদিক গেছেন আপনি, ওদিক থাকেন।
হ্যাঁ
ভালো করে গেছি, এটা কই আইবেন, ও এটা কই আইবেন। আয়া আপনি মারবেন ক্যামেরার ভিতরে, ও মারবো ক্যামেরার ভিতরে,
কিসে
হ্যাঁ ঘুষে ঘুষি লাগছে ক্যামেরার মধ্যে।
ঠিক আছে? ঠিক আছে, ভালো ভালো করে গেছি, কিছু দেওয়া যাবে না।
দেখা যায় যে আলো এই দিক দিয়ে লইতে হবে।
ওদিকে তুলে তো এই আমগোর ওভারটেক করে ওদিক যাও গয়, আমগোর ওভারটেক করে তুমি এদিক থাও, চলবে এদিকে আন।
হ্যাঁ হ্যাঁ এলো ভাই, এলে আমরা বাইরে, আমরা ক্যামেরার বাইরে যাই। হ্যাঁ
তুমি নাও ওদিকে, তুমি ক্যামেরা ওদিকে, ক্যামেরার দিকে থাকবো।
কোদিক আইবো, এত এদিকে আছে
ওইটাই তো অন ওর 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 ফেস ধরবো, ওর ওর দ্বারা হ্যাঁ আইব নাকি ওর ফেস হেয়ার ফেস লিবা আগে যাইতে।
রোদ্দুরের কারণে তো।
তোমার কই আছে না, এই খালি এই যে যাওয়ার আগে ভিডিও কাটবো, পরে খালি আর ই দেখান যাবো,
হ্যাঁ অ্যাকশন অ্যাকশন কই নাইলে খেলা।
ঠিক আছে? ঘুষার আগেই কিন্তু ভিডিও শেষ হবে, ঠিক আছে?
হ্যাঁ এই মাত্র এখন।
যান ওই হয়ে যান,
ও
তুমি আবার লড়ো কা
এদিকে এদিকে ক্যামেরার ভিতরে ঘুষা ধরুন দিই, না
খালি
এরকম ধরবেন
না
মুখ মুখ আউলা জালো করে।
শালা শালা বাইরে মারছে,
ক্যামেরার ভিতরে না, মানে ক্যামেরার ভিতরে এই জায়গায় এই জায়গায়। হ্যাঁ
হ্যাঁ
শালা শালা আমার বাইরে মারছে।
হুম হুম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, দিকে এমন করবি খারা।
ওর কোমর আছে,
আমি আমি আমি
কোয়ালিতে মারছে না
হুম তুই মার,
হ্যাঁ তুমি মারবা আগে আগে এটার মধ্যে
সেম ভাবে। হ্যাঁ
হয় নাই তো তোমার, হয় নাই তো।
ঘুষার রেট হলো এটা,
এই যে আমার দিকে তাকো, হুম মায়ের স্টাইল বুঝো না, হয় নাই তো।
তোমার মারছে ওই রেটটা থাকতো।
ক্যামেরার কোনো চাইব
লো হুম
আরে বেটা তুই বসে আছে
ঘুষে এমনি মারে,
ঘুষা বাজার সিস্টেম আছে
খোয়া না
আবার তো আবার
না,
ক্যামেরা দ্বারা রান্না
এমনি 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 এমনি
হ্যাঁ
ক্যামেরার সামনে দিয়ে থাকতো,
এক হাত সামনে থাকবে, এক হাত পিছিয়ে থাকবে।
এক ধাপ করে এমনি মেরে দাও।
দেয়া যায়, দূরত্ব দেয়া যায়, তুই ফ্যাক ঘুষে
এই
ক্যামেরার সামনে।
হ্যাঁ
হ্যাঁ
ঘুষে দিতে হবে।
ক্যামেরা ভিত্তি। হ্যাঁ
হ্যাঁ
আর একটা আমার হিট থাকবে যে তোরা মাছ এই আবার কইলে
হ্যাঁ
হ্যাঁ
ওই মানে ইয়া খেলতেছে এই জায়গায়, ওই খেলে এমন এমন করতেছে।
ঘুষে ঘুষে কই দেখি।
শেষ।
তুই
আজকে ঘুষ
গামছা কে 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 কেটে লইব?
দেখি হ্যাঁ কি চেষ্টা করে।
সুজনের সুজনের মাথা হয় না তুমি গামছা দিয়ে? হ্যাঁ
লাস্টে কাহিনীটা বাইরে কি জানো?
বেড়া তুই
কি
লাস্টে কাহিনীটা কি হবো?
থাকতে বেড়া আমার জুম্মর কি মাইরটা মারলো, তুই কি কইছিলি?
লাস্টে কাহিনীটা হবে এরকম, জাহাঙ্গীর চুরি করছে কি সেটা কোনো সাধারণ বিষয় না।
তুই ভাই আমিও তো মারছি।
লাস্টে একবার শেষে যায় কয়বো সর্দার জাহাঙ্গীর কিন্তু আমার বউর আছে।
তুই বেড়া তুই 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 দেখছিস বেড়া আমি মারিনি জুম্মন বেড়া, তুই কবি ঠিক আছে চল বানাইছ না আমি।
হ্যাঁ
এই বিচারে কিন্তু ওরা হারবো, তখন এইটা মজা। মানে প্রথমে জাইঙ্গা কার জাইঙ্গা কার, মানে জাইঙ্গা এত কাহিনী কি, পরে লাস্টে জাইঙ্গা কিন্তু আমার বউর আসলে।
জেলও খাটলাম আমরা, বিচারও আমরা হারবো না, জেলও
তখন
তখন আবার মাইর,
আমরা খাটলাম, বিচারও আমরা ঠকবো।
তখন
তখন আবার তোমার আবার মাইর খাবো, ঠিক আছে।
মাথা মাথা ভাড়া লেগে আমার
গামছা কি ওর দেওয়ান লিয়েছি, গামছা আমার কাছে
কে রে? ও
কামটা দিব মাত রে।
মাত ধরে থাকবো গামছা। হ্যাঁ আয় আজকে
তাহলে
আমার মেয়েটা চশমা হইলে ভালো হইতো, মেয়ে চশমা দুধ
এই
না এখন তো গুতো মুতো খাইছো না, এখন চশমা লইবি না।
মিরাজ ধর, ভালো করে ধরবে, আমার আমি রুগী হন।
হ্যাঁ ল মাতবার দাদা আমার আমার মারিয়া তেনা তেনা করিয়া লাইছে।
মিরাজ তুই থাকতে ঝুমন
আজকে
ল আজ তো পক্ষ বিচার চাই আমি।
আমার কেমনে মারছে? ও দেখ একটা জাঙ্গাল লেগা দে।
আর মাদ্রাসা, এই যে মাদ্রাসা বাস আয়।
সাথী কইল লই যেতাম বাসার।
আর।
শালার দেশে কি পোলা মানুষ ভালো হয়ে গেল নি সব, গ্যাঞ্জাম গুঞ্জাম লাগে না তো, বিচার আচারও করতে পারি না তো, দান্দা দুন্দ হয় না, কদিন ধরে ভালো মন্দ খাই না। আহ।